মানে একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স।
দিতে হবে। জি, যদি একটা নেন কেউ
ওকে, তা অরিজিনাল এবং ডুপ্লিকেট ভিউয়ার্স অনেকে প্রতারিত হচ্ছেন, এজন্য আজকে ভিডিওটা হবে অরিজিনাল এবং ডুপ্লিকেট
1000
জি।
কি কালেকশন গুলো দেখাবেন?
কোনগুলো আমরা চিনিয়ে দেবো।
আজকে নিয়ে আসছি হচ্ছে আপনার যাদের অতিরিক্ত ওজন, মেদভুঁড়ি এবং বিভিন্ন রকমের সমস্যা, যেমন হচ্ছে আপনার ফ্যাটি লিভারের
ওকে, আমরা একটু দেখি,
সমস্যা, মানে যত ভেষজ উপাদান আর কি, হ্যাঁ, প্রাকৃতিক জিনিস দিয়ে আর কি তৈরি।
জলপাই, এরপর হচ্ছে হ্যাঁ বিভিন্ন রকমের যেগুলো আছে, হ্যাঁ প্রাকৃতিক যে জিনিসগুলো থাকে ওগুলো দিয়ে তৈরি হচ্ছে সুপার।
আচ্ছা, আজকে কি?
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। শরীফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অসাধারণ ভালো আছি।
নতুন শোরুম কিন্তু নেওয়া নিছেন নাকি রিসেন্টলি?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন নিয়েছি এটা।
ওকে, দেখেন ভাই কিন্তু রিসেন্টলি কিন্তু নতুন শোরুম চলে আসছে নতুন নতুন কালেকশন নিয়ে।
জি,
তো আজকে কি কালেকশন গুলো দেখাবেন?
আজকে নিয়ে আসছি হচ্ছে আপনার যাদের অতিরিক্ত ওজন, মেদভুঁড়ি এবং বিভিন্ন রকমের সমস্যা, যেমন হচ্ছে আপনার ফ্যাটি লিভারের সমস্যা, অতিরিক্ত ওজনের কারণে বিভিন্ন রকম কিডনিতে সমস্যা, মানে যা থাকে আর কি সমস্যাগুলো।
হুম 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 হুম।
তো ওজন বাংলাদেশে আসলে আমরা অলসতা জীবনযাপন করি, হাঁটা চলা নাই, বাসায় সবসময় বসে থাকি, আপু এবং ভাইয়াদের উভয়ের ক্ষেত্রেই আর কি। তো তাদের যাদের ওজন বেশি তারা কিভাবে ওজন কমাবেন, কারণ বাংলাদেশের বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে যেগুলো হয়তো কমতেছে না বা সাইড এফেক্ট থাকে। তো আজকে নিয়ে আসছি হচ্ছে আপনার থাইল্যান্ডের super slimming herb. এটা হচ্ছে মূলত থাইল্যান্ড, জি ক্যাপসুল, জি সাপ্লিমেন্ট,
এটা কি জিনিস? ক্যাপসুল সাপ্লিমেন্ট, supplement capsule. Viewers অনেকে ভয় পায় যে সাপ্লিমেন্ট ক্যাপসুল নামটা শুনলে ভয় পায়, কিন্তু এগুলো কিন্তু সব ভেষজ উপাদান দিয়ে কিন্তু তৈরি।
জি।
হ্যাঁ,
না, এগুলা ভয়ের কোনো কারণ নেই, কারণ এগুলা রসুন, এরপর হচ্ছে আমলকি, হর্তুকি, এরপর হচ্ছে বিভিন্ন রকমের যে জলপাই, এরপর হচ্ছে হ্যাঁ বিভিন্ন রকমের যেগুলো আছে, হ্যাঁ প্রাকৃতিক যে জিনিসগুলো থাকে ওগুলো দিয়ে তৈরি হচ্ছে সুপার slimming herb.
হুম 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 হুম। মানে যত ভেষজ উপাদান আর কি, হ্যাঁ, প্রাকৃতিক জিনিস দিয়ে আর কি তৈরি। আচ্ছা, আজকে কি মানে শুধু স্লিম এবং ওয়েট কমানোর জন্য না, পাশাপাশি তো অন্যান্য কাজগুলো করে, যে টক্সিন গুলো থাকে, মানে বিষাক্ত যে শরীরে যে টক্সিন গুলো, ওইগুলো কিন্তু শরীর থেকে রিমুভ করে।
জি, স্লিম ওয়েট কমানোর জন্য, জি জি অন্যান্য কাজ করে, জি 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 জি
হ্যাঁ, আর মেদ, চর্বি, ভুঁড়ি এগুলো তো কমাবেই পাশাপাশি।
জি জি জি। আরেকটা বিষয় হচ্ছে এই প্রোডাক্টগুলা অলরেডি বাংলাদেশে 6 লাখ, মানে সবাই জানে যেগুলো ভাইরাল প্রোডাক্ট।
হুম হুম।
তো এগুলোর মধ্যে আসলে অরিজিনাল আর কপির যে ব্যাপার যেহেতু বাংলাদেশে এটা থাকেই, তো আজকে নিয়ে আসছি কিভাবে অরিজিনাল এবং কিভাবে কপিটা চিনবেন।
আচ্ছা। হুম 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 হুম।
আমি খুব একবার খুলে বিস্তারিত সব বলে দিব, একবার দেখিয়ে দিব।
আচ্ছা, তা সাধারণ কাস্টমার কিন্তু প্রতারিত হচ্ছে, বিশেষ করে ফেসবুক পেজের থেকে।
জি, ফেসবুক পেজ থেকে নিলে
হ্যাঁ, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট নিয়ে কিন্তু কাজ হচ্ছে না ডুপ্লিকেটটা নিয়ে।
কাজ হচ্ছে না, জি
এ কারণে আজকে কিন্তু গোমর ফাঁস করা হবে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
ডুপ্লিকেট
আজকে কি এখানে কি একই প্রোডাক্ট না এর পার্থক্য আছে কোনো?
না, পার্থক্য হচ্ছে এটা শুধু হচ্ছে আপনার abdomen slim বলে এটাকে। এটা শুধু খালি মানে যাদের বেলি অর্থাৎ হ্যাঁ যে জলপেট যাদের, যেমন বাচ্চা হয়েছে বা বিভিন্ন রকমের অলসতায় বসার কারণে বিভিন্ন কারণে শুধু পেটটা বেড়ে গেছে, শুধু হচ্ছে এটা abdomen slim, এটা শুধু পেটের জন্য।
আচ্ছা, তলপেটটা। হুম, বিভিন্ন কারণে আপনাদের তলপেটটা কি। হুম হুম।
আর যারা পুরো পা থেকে মাথা পর্যন্ত অর্থাৎ ফুল বডিটাকে ওজন কমাতে চাচ্ছেন শুধু তাদের জন্য হচ্ছে এই যে super slimming herb, এটা ফুল বডি ওজন, জি abdomen slim আর এটা হচ্ছে সুপার slimming herb, herb, জি জি
আচ্ছা আচ্ছা, ফুল বডিটা, এটাও পাশাপাশি অন্যান্য কাজ করবে, তবে herb মানে আজকে কিন্তু দুইটা প্রোডাক্ট নিয়ে, abdomen slim আর একটা হলো super slimming herb. হ্যাঁ, দুটোই কিন্তু ভেষজ উপাদান, দুইটাই কিন্তু 30 পিসের কিন্তু ক্যাপসুল।
ক্যাপসুল।
খাবারও নিয়ম একই না?
জি,
আচ্ছা, তো ঠিক আছে, কোন দেশে এগুলো?
এগুলো হচ্ছে মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট। জি জি, অরিজিনাল।
থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট না?
এগুলো স্ক্যানারের মাধ্যমে দেখিয়ে দিই সবাইকে।
আচ্ছা, তা আমরা আজকে অরিজিনাল ডুপ্লিকেটটা দেখাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, 48 নম্বর দোকান, বিসমিল্লাহ কসমেটিক্স।
ওকে, বিসমিল্লাহ কসমেটিকে চলে আসবেন ভিউয়ার্স।
জি, 48 নম্বর, 48।
কত নাম্বার দোকান বললেন? 48 নাম্বার দোকানে। যারা ডেমরার কাছাকাছি আছেন আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
তারা অবশ্যই, তারা জি জি
ওকে, তা অরিজিনাল এবং ডুপ্লিকেট ভিউয়ার্স অনেকে প্রতারিত হচ্ছেন, এর জন্য আজকে ভিডিওটা হবে অরিজিনাল এবং ডুপ্লিকেট কোনগুলো আমরা চিনিয়ে দেবো।
জি।
ওকে, আমরা একটু দেখি কোনটার ভিতরে ডুপ্লিকেট হয়।
আচ্ছা, তো প্রথম আমি একটা নিই। আচ্ছা, একটা দোনোটার মধ্যেই হয়, একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কপিটা।
আচ্ছা
তো কপিটা আসলে আপনি, আমার মনে হয় না যে যারা আছে সাধারণভাবে যারা লোকগুলো, হ্যাঁ কপিটা যেটা, হ্যাঁ এই যে দেখেন, পুরো আপনি প্যাকেট থেকে শুরু করে বক্স থেকে শুরু করে আপনার স্টিকার থেকে শুরু করে এবং অথরাইজেশন যেগুলো থাকে লেখা এবং যা আছে জড়িবুটি দিয়ে যেগুলো তৈরি, ওগুলো কিন্তু সেম টু সেম।
আচ্ছা, স্লিমিং হার্বের ভিতরে কপিটা হয়। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু আসলে তফাৎটা কোথায়? তফাৎটা হচ্ছে আপনার ভিতরে ক্যাপসুলে। তো এটা হচ্ছে কপিটা, একটু দেখেন।
বাইরে থেকে কোনো চেনার উপায় নাই।
না, কোনোভাবেই সম্ভব না। এটা হচ্ছে কপির বক্স, জেপি, হ্যাঁ এই যে কপিটার, হ্যাঁ জেপি, হ্যাঁ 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 জেপি, মূলত জেপি ব্র্যান্ডেরই।
এটা হলো কপিটা, জেপি লেখা, মানে তাতে ব্র্যান্ড জেপি না? আচ্ছা,
আর অরিজিনালটা আমি দেখিয়ে দিচ্ছি একটু।
বাইরে কিন্তু সব স্টিকার সবকিছু একই, কিন্তু দোনোটার চেনার কোনো সিস্টেম নাই।
জি
তা আমরা বাইরে যেটা বললো ভিতরে থেকে চেনার উপায়, তো আমরা দেখি একটা আনবক্স করা। এটা হলো কপিটা বললো, হ্যাঁ, জেপি লেখা, JP natural cosmetic.
জি, same to সেমই লেখা থাকে, খালি জাস্ট একটু বোঝার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই যে দেখিয়ে দিচ্ছি একটু সুস্পষ্টভাবে।
আচ্ছা, এটা আমরা বের করে রাখি।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে অরিজিনাল, অবশ্যই অবশ্যই, এই যে এটা হচ্ছে অরিজিনালটা, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে কপিটা, হ্যাঁ এই যেটা হচ্ছে কপিটা দেখেন, খালি একটু না, এটা হচ্ছে সিলভার প্যাকেটটা থাকে সিলভার কালার,
কালারটা মনে হয় একটু পার্থক্য আছে না? আচ্ছা, আমরা একটু সামনে রাখি, একটু সামনে রাখি, ভিউয়ার্সদের দেখাই। এখানে রাখো, একটু এভাবে রাখি। হ্যাঁ, এটা দেখেন সিলভার কালার, এটা একটু কালচে টাইপের কালার।
কালো, জি
হ্যাঁ, একটু কালচে টাইপের কালার, কালার প্যাকেটের কিন্তু পার্থক্য।
প্যাকেটের গায়ে এবং দ্বিতীয়ত ক্যাপসুলের মধ্যে মানে অনেক, জি অরিজিনাল,
ক্যাপসুল যেটা সিলভার কালার, এটাই অরিজিনাল, আর যেটা একটু কালচে টাইপের এবং একটু লম্বা নাকি একই, একটু লম্বা মনে হয়, একটু হালকা লম্বা কিন্তু, এই যে দেখেন মাথা একটু লম্বা আছে এবং কালচে টাইপের, এটা ডুপ্লিকেট।
জি জি একটু লম্বা প্যাকেটটা, একটু হালকা লম্বা, হ্যাঁ। আবার সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এই যে দেখেন, এটা প্যাকেটের গায়ে একটু করে মানে কাট দেওয়া আছে, হ্যাঁ মানে একটু কেটে, এই যে দেখেন, হ্যাঁ কাটার চিহ্ন আছে, এই যে এটা।
কাটার চিহ্ন আছে, হ্যাঁ কাটার চিহ্ন আছে, দুই মাথায় কাটার চিহ্ন।
আর এটা কিন্তু কিছু নেই, এই যেটা, এটা কিছু নেই, জাস্ট খালি নর্মাল ভাবে যেভাবে তৈরি করে আর কি, ওরকমের মতো।
আর এটা ডাইরেক্ট কিন্তু ডানো যে দুধের প্যাকেট ডাইরেক্ট এরকম আর কি।
জি, এই জন্যই অনেকেই খায় বা সেবন করে, যেটাতে কাজ হয় না, জি বলে যে এগুলো ভালো না প্রোডাক্ট, এই সেই,
হ্যাঁ, মানে কাজ হচ্ছে না। তো দেখেন প্রত্যেকটার ভিতরে অরিজিনালটা এরকম থাকবে।
জি
হ্যাঁ, সিলভার কালার, একটু কালচে টাইপের কালার, ওইটাই ডুপ্লিকেট। এটা কিন্তু খুব মাথায় রেখে তারপর আপনার পারচেস করবেন, যেখান থেকে নেন না কেন এভাবে দেখেই পারচেস করবেন।
ডুপ্লিকেট। এই যে অবশ্যই যদি আপনি অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারেন বা খেতে পারেন, সেক্ষেত্রে 100% কাজ করবে।
আচ্ছা, আর অ্যাবডোমেন যেটা, এটার ভিতরে ডুপ্লিকেট হয় না এরকম?
একই একই, হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ এই কালার,
আচ্ছা, একটু খুলে দেখাই, আমরা একটু খুলে দেখাই অ্যাবডোমেনটা।
অরিজিনাল অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ,
এই যে এটা কপি অ্যাবডোমেন, এই যে অ্যাবডোমেন হ্যাঁ এটাও কপিটা, হ্যাঁ কপি হয়।
এটা কপি, ওই অ্যাবডোমেনের ভেতরেও কপি হয়। আচ্ছা, তা অরিজিনালটা কি আছে?
অরিজিনালটা এরকমই হয়, এই যে ইনটেক প্যাকেট থাকে, অরিজিনালটা এরকম সিলভার কালার দেখে নেবেন, তাহলে 100% অরিজিনাল।
সিলভার কালার। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, অরিজিনালটার মোট কথা হলো এরকম সিলভার কালারটা থাকবে, হ্যাঁ, একটু সাদা টাইপের আর কি।
জি, কারণ অনেকেই বলে যে অনেক কমে পাচ্ছি অন্য জায়গায়, আসলে কিভাবে পাচ্ছেন সেটা আজকে বুঝিয়ে দিলাম যে কমে কিভাবে পাওয়া যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো
কারণ আমদানি করা প্রোডাক্টের তো কখনই কম দেওয়ার সুযোগ নেই, যেটা কম হবে সেটাই কাজ করবে না।
কম দেওয়া পসিবল না। হ্যাঁ হ্যাঁ, ওকে। তা খাবারের নিয়মটা কিভাবে একদিনে?
খাবারের নিয়ম মানে কেউ যদি মনে করে যে অতিরিক্ত ওজন, সে হয়তো বা সকাল বিকাল খেতে পারে, সমস্যা নেই।
হুম হুম।
তবে আমি বলবো একবেলাই খাবেন, খাবারের আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে।
তবে রাত্রেই খাবেন রেগুলার?
হ্যাঁ, কারণ সকালে খেলে খালি পেট থাকে তো সবচেয়ে বেশি কাজ করার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি।
রাত্রে খাবারের 10 মিনিট পরে খেলেন। হুম হুম। এটা কি খালি পেটে খাবেন না খাবারের পর?
খালি পেটে, খালি পেটে।
খালি পেটে। তা সকালেই খাবে?
জি, ওজন কমানোর জন্য সকালেই খাবে।
ওকে, তাহলে খালি পেটেই খাবেন সকালে, প্রতিদিন একটা করে খাবেন, খাবারের মিনিমাম আধা ঘন্টা আগে, না?
জি
আধা ঘন্টা আগে খেয়ে ফেলবেন একটা করে।
জি,
তো এরকম কয়টা খেলে একটা ভালো রেজাল্ট পাবে?
আপনি একটা খেলে পরিবর্তন বুঝতে পারবেন, এরপর যদি 3টা খেতে পারেন আলহামদুলিল্লাহ আপনি যে কাঙ্ক্ষিত যে রেজাল্টটুকু চান ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা মানে তিনটা বলেন, তিনটাতে কতটুকু ওয়েট কমাতে পারে?
জি, 3টা থেকে আপনার একটা থেকে 5 থেকে 8 কেজি ওজন কমানো সম্ভব।
একটা?
একটা থেকে 5 থেকে 8 কেজি ওজন সম্ভব যদি, হ্যাঁ তবে একটা কথা আছে, যদি উনি ড্রাই ফ্রুট, ফাস্ট ফুড, তৈলাক্ত জাতীয় খাবার পরিহার করতে পারে, হ্যাঁ অ্যাভয়েড করতে পারে, চিনি জাতীয় খাবার যদি পরিহার করতে পারে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, তিনটাতে তাহলে 15 অ্যাভয়েড করে। তা বারবার বলতেছি ভিউয়ার্স, আপনারা এটাও খেলেন আবার ফ্যাট জাতীয় খাবারও খেলেন, তাহলে কি হবে?
জি,
রেজাল্ট জিরো। এই জন্য বলবো এগুলা খাবারের পাশাপাশি অন্যান্য খাবারগুলো টোটালি অ্যাভয়েড করেন, মোটামুটি 3টা মাস অ্যাভয়েড করেন তেলাক্ত খাবার, ফাস্টফুড জাতীয় খাবার।
ওজন অনেকেই আছে না খেলে ওজন বাড়ে, ঠিক আছে, ওজন বাড়ানো সহজ কিন্তু ওজন কমানো কঠিন।
হুম হুম।
সেটার জন্য নিজের যে পদ্ধতি অবলম্বন করতে হবে সেটা আপনাদের করবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একটু মাথায় রাখবেন।
জি,
তো ঠিক আছে, আর বিশেষ করে বিফ মানে রেড মিট গুলো খাবেন না, হ্যাঁ, ওগুলো একটু অ্যাভয়েড করবেন।
যতটুকু কম খাওয়া যায়।
ওকে, তো আমরা একটু প্রাইজে চলে যাই, আজকে কোনো অফার আছে কিনা?
জি জি, অফার অবশ্যই আছে।
আচ্ছা,
অফারটা হচ্ছে, যেহেতু এটা নতুন শোরুম সেই হিসাবে একটা অফার হচ্ছে আপনার, এগুলো আমরা এক পিস অর্থাৎ 30টা ক্যাপসুল থাকে, একটা বক্স আমরা বিক্রি করি 1050 টাকা, যেটাই নেই।
হুম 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 হুম। যেটা নেক, অ্যাবডোমেন নেক আর স্লিমিং হার্ব নেন, একই প্রাইস?
জি জি, একই প্রাইস, প্রাইস একই 1050 টাকা।
আচ্ছা, কত বললেন? 1050 টাকা।
জি,
যেটাই নেন দুইটার প্রাইস সেম, 1050।
সেম 1050 টাকা। কেউ যদি নিতে চায়, যেহেতু দুইটা তিনটা নিতে চায় সেই ক্ষেত্রে তো অবশ্যই একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তো
কেউ যদি এক পিস নিতে চায় আমরা 50 টাকা কম রেখে আমরা 1000 টাকা বিক্রি করতেছি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
মানে একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, 1000 টাকার ভিতরে একটার দাম, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে।
যদি একটা নেয় কেউ জি জি, বাইরে।
তবে মিনিমাম 2 থেকে 3টা খেতে হবে এরকম বক্স, তাহলে কিন্তু প্রপার একটা রেজাল্ট, কিন্তু পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন।
জি জি, একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একটার দাম পড়বে 1000 টাকা।
তো এই তো হুম হুম।
শুধু অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা আপনারা অ্যাডভান্স করবেন ওই প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা না।
প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা না, প্রোডাক্টের থেকে 100 টাকা অ্যাডভান্স করলেই হবে। ওকে
আর কেউ যদি তিনটা নিতে চায় সেক্ষেত্রে ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আর একটু বিধিনিষেধ আছে, এগুলো কিন্তু 15+ বয়সের থেকে খেতে পারবেন।
জি জি জি, অ্যাডাল্ট যারা আছে অবশ্যই এগুলো খাবে, অ্যাডাল্ট জি
হ্যাঁ, অ্যাডাল্ট বা 18 আমরা ধরি, 18+।
বা 15 খেলেও সমস্যা হবে না।
জি
আর ব্রেস্ট ফিডিং অবস্থায় খাবেন না, আর দ্বিতীয়ত প্রেগনেন্ট অবস্থায় খাবেন না।
অবশ্যই।
তো এগুলো একটু অ্যাভয়েড করবেন,
আর অবশ্যই ডেলিভারি ম্যানকে সামনে রেখে এইভাবে বক্স খুলে সিলভার কালারটা দেখে অরিজিনালটা চেক করে নেবেন।
চেক করে। ওকে, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।